নমস্কার প্রিয় ভিউয়ার, আপনারা দেখছেন Khabar taranga। আজ 26 আগস্ট, মমতা সরকার এখনও পদত্যাগ করলেন না, তাই 27 আগস্ট নবান্ন অভিযান চলবেই বলে নেওয়া যায়। কেননা যারা নবান্ন অভিযানে ডাক দিয়েছেন তারা দৃঢ় প্রতিজ্ঞ, মমতা সরকারকে পদত্যাগ করতেই হবে। আর সামগ্রিক ঘটনায় দেখা যাচ্ছে যে মমতা সরকার এত মিথ্যাচারের আশ্রয় নিয়েছে এবং যেভাবে তথ্য লোপাটের অভিযোগ উঠছে, তাতে একটা কথা পরিষ্কার হয়ে যায়, মমতা সরকার সেই যত মিথ্যাচার চারদিকে ছড়িয়েছে তা থেকে বেরোতে পারবে না। তাই পদত্যাগ না করা পর্যন্ত মানুষ আর বিশ্বাস করতে পারছেন না। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, এতে আপনার ক্ষতি হবে না। কে নেই প্রতিবাদে? মমতা সরকারের বিরুদ্ধে প্রতিবাদে কে নেই? নবান্ন অভিযানের ডাক যেভাবে সমাজের চারদিক থেকে উঠছে, তাতে একটা কথা পরিষ্কার হয়ে যাচ্ছে যে সবাই কিন্তু নবান্ন অভিযানের দিকে তাকিয়ে রয়েছেন। ডাক্তার নার্স তো প্রতিবাদ করছেনই, সেই সঙ্গে ছোটো পর্দার তারকা, বড় পর্দার তারকা, আইনজীবী, সাংবাদিক, নেতা, খেলোয়াড়, শিল্পী এবং সাধারণ জনতা। অর্থাৎ সাধারণ জনতা মমতা ব্যানার্জিকে মুখ্যমন্ত্রীর পদে বসিয়েছেন, এবার সাধারণ জনতাই মুখ্যমন্ত্রী পদ থেকে মমতা ব্যানার্জিকে সরাতে চান, যার কারণে দাবি এক দফা এক বলে ডাক দিয়েছেন, মমতার পদত্যাগ চান। আর এ নিয়ে যে তারা একেবারে চূড়ান্ত সিদ্ধান্ত নিয়ে নিয়েছেন যে মমতা পদত্যাগ করুন, এছাড়া আর কোনো বিকল্প নেই। আপনার শাসনের অধীনে আমরা আর নিরাপত্তা বোধ করতে পারছি না, বিশ্বাস করতে পারছি না, আপনার ভরসা মেনে নেওয়া যাচ্ছে না, তাই পদত্যাগ করুন, যার কারণে নবান্ন অভিযানের ডাক দিয়েছেন। আসলে সমস্ত ঘটনায় দেখা যাচ্ছে যে প্রথমে নির্যাতিতার মৃত্যুকে আত্মহত্যার রূপ দেওয়ার একটা চেষ্টা ছিল, তারপর এফআইআরের আগেই ময়নাতদন্ত হয়েছে এবং তড়িঘড়ি অন্ত্যেষ্টিক্রিয়া সম্পন্ন হয়েছে, সেটাও এক ধরনের রহস্য। তারপর সেমিনার হলের পাশে নির্মাণ কাজে তথ্য লোপাটের একটা অভিযোগ উঠছে। তারপর 14 আগস্ট যখন মেয়েরা রাত দখলে ডাক দিল, তখন ধর্নাস্থলে তো হুলস্থুল চালিয়েছি, সঙ্গে আরজিকর মেডিকেলে কেন ভাঙচুর হলো সেটাও রহস্য রয়ে গেল। তারপর সন্দীপ ঘোষকে প্রাইস পোস্টিং এবং তাকে তদন্তের আওতায় না আনা, যেহেতু তখন সন্দীপ ঘোষ আরজিকরের প্রিন্সিপাল ছিলেন, তাই তার মেডিকেল কলেজে এত বড় ঘটনা ঘটেছে এবং তাকে তদন্তের আওতায় না আনা নিয়ে স্বাভাবিকভাবেই সাধারণ মানুষের মধ্যে প্রশ্ন জাগছিল। কিন্তু যেহেতু রাজ্য সরকার অভিযোগ সরাসরি জড়িত রয়েছে, যার কারণেই এভাবে আরজিকরের প্রিন্সিপালকে প্রাইস পোস্টিং দিয়ে অন্য জায়গায় সরিয়ে দেওয়া হয়েছে, কিন্তু সাসপেন্ড করা হয়নি বা কাজ থেকে অব্যাহতি দেওয়া হয়নি, বরং তাকে অন্য জায়গায় সরিয়ে দেওয়া হয়েছে রাজ্য সরকারের তরফ থেকে। এটাও কিন্তু সাধারণ মানুষের মনে প্রশ্ন জাগছে যে কেন সরকার এভাবে আরজিকর মেডিকেলের প্রিন্সিপালকে প্রাইস পোস্টিং দেওয়া হলো, তাকে সাসপেন্ড করে তাকে কাজ থেকে অব্যাহতি না দিয়ে কেন প্রাইস পোস্টিং দেওয়া হলো? স্বাভাবিকভাবে মানুষের মধ্যে বারবার প্রশ্ন জাগছে। আর এতে ডাক্তার নার্সরা নিজেদের নিরাপত্তার জন্য তো বিশ্বাস করতেই পারছে না, সেই সঙ্গে পশ্চিমবঙ্গের সমস্ত মানুষ আর পশ্চিমবঙ্গ সরকারের নিরাপত্তায় বিশ্বাস করতে পারছে না। এমনকি স্কুল কলেজের ছাত্রছাত্রীরা পর্যন্ত এবং সরকারি কর্মচারী, পুলিশের মানুষও মমতা সরকারের প্রতি বিশ্বাস রাখতে পারছেন না, যার কারণেই নবান্ন অভিযানের ডাক দিয়েছেন এবং যেভাবে সাড়া পড়ছে সারা পশ্চিমবঙ্গ জুড়ে, এমনকি বিদেশ থেকেও মানুষ আসছেন, তাতে পরিষ্কার হয়ে যাচ্ছে যে সাধারণ জনতা মমতা ব্যানার্জিকে মুখ্যমন্ত্রীর পদে বসিয়েছেন। এবার সাধারণ জনতাই মুখ্যমন্ত্রী পদ থেকে মমতাকে সরাতে চান, মমতাকে মুখ্যমন্ত্রী পদে আর দেখতে চান না। কারণ তার অধীনে স্বাস্থ্যমন্ত্রী, তার অধীনে স্বরাষ্ট্র বিভাগ, তিনিই সমস্ত বিভাগের মুখ্যমন্ত্রী। কিন্তু আরজিকর মেডিকেলে স্বাস্থ্য বিভাগ জড়িত, নিরাপত্তা বিভাগ জড়িত, কিন্তু সেই দুটি বিভাগ ব্যর্থ, কারণ তিনিই তার দায়িত্বে, তাই তার বিভাগ যথাযথভাবে সেটা সামলাতে পারেনি, যার কারণে নির্যাতিতা এখন পর্যন্ত বিচার পাচ্ছে না। আর নির্যাতিতার বিচার চেয়ে পশ্চিমবঙ্গের সিনেমা জগৎ, ডাক্তার, আইনজীবী, সাংবাদিক সহ বিভিন্ন পেশার মানুষ আজ অবিশ্বাসে রয়েছেন, যার কারণে তারা আর বিশ্বাস করতে পারছেন না মমতার কোনো প্রতিশ্রুতি। কেননা মমতা ব্যানার্জি নিজের রাজ্যের মুখ্যমন্ত্রী, নিজের স্বরাষ্ট্র বিভাগের দায়িত্ব থেকে, নিজের স্বাস্থ্য বিভাগের দায়িত্ব থেকে নিজের বিরুদ্ধে মিছিল করে বিচার চাইছেন। যে মুখ্যমন্ত্রী নিজে বিচার করার কথা নির্যাতিতা ব্যক্তির আসল দোষীকে বার করার জন্য, সেখানে তিনি বিচার চাইছেন। এখানেই কিন্তু মানুষের মধ্যে প্রশ্নটা তুলে দিয়েছিলেন মিছিল করে, যার কারণেই যত দিন যাচ্ছে মানুষ অবিশ্বাসে, মানুষ ক্ষোভে, মানুষ প্রতিবাদে, মানুষ মিছিল করে বারবার প্রতিবাদ জানাচ্ছেন, অবিশ্বাস জানাচ্ছেন রাজ্য সরকারের প্রতি। কেননা রাজ্য সরকারের ভরসা, বিশ্বাস আর মানুষ করতে পারছেন না। শুধু নির্যাতিতার ঘটনাই ক্ষোভের স্ফুলিঙ্গ ঘটিয়েছে সেটা কিন্তু নয়, অনেক দিন থেকেই রাজ্য সরকার যেভাবে পশ্চিমবঙ্গের মানুষকে করায়ত্ত করার জন্য নানাভাবে হয়রানি এবং জুলুম করে যাচ্ছিল, তাতে মানুষ বীতশ্রদ্ধ হয়ে গেছিল, একত্রিতভাবে আওয়াজ তুলতে পারছেন না। কিন্তু নির্যাতিতার ঘটনা পুরো পশ্চিমবঙ্গের মানুষকে একত্রিত করে দিয়েছে। তারা এবার একটা হেস্তনেস্ত করতে চান। যারা নবান্ন অভিযানে ডাক দিয়েছেন তারা বলছেন যে একটা শেষ দেখতে চান, যতক্ষণ পর্যন্ত নির্যাতিতা বিচার পাচ্ছে না ততক্ষণ পর্যন্ত তাদের আন্দোলন জারি রাখবে। এবং শেষে এটাই বলা যায় যে নবান্ন অভিযানে যাই হোক কোনো অবস্থায় যেন হিংসা না ছড়ায়। এখন পর্যন্ত সমাজের বিভিন্ন পেশার বিভিন্ন স্তরের মানুষ অনেক প্রতিবাদ মিছিল করেছেন এবং সেসব প্রতিবাদ মিছিল শান্তিপূর্ণভাবে হয়েছে। যদিও পুলিশের তরফ থেকে অনেক অশান্তি চেষ্টা হয়েছে, কিন্তু কোনো মিছিল, কোনো প্রতিবাদকারী সেই অশান্তি পাকানোর দিকে যায়নি, বরং শান্তিপূর্ণভাবেই এখন পর্যন্ত নির্যাতিতার বিচার চেয়ে প্রতিবাদ করেছেন এবং নবান্ন অভিযানেও সেই শান্তি শৃঙ্খলা বজায় থাকবে বলেই নবান্ন অভিযানে যারা অংশগ্রহণ করবেন তারা সেটা বজায় রাখবেন বলেই আশা করা যায়। যেহেতু আমরা বাইরে থেকে দেখছি সারা ভারতবর্ষে পশ্চিমবঙ্গের ঘটনা উত্তাল হয়ে রয়েছে, মানুষ বিশ্বাস করতে পারছেন যে কলকাতার মতো বড় শহরে আরজিকর মেডিকেলে একজন মেধাবী শিক্ষার্থী যে সমাজের একটা বিশেষ স্থানে থেকে বা বিশেষ স্থানে অবস্থান করছিল, তার নিরাপত্তা নেই, সেখানে সাধারণ মানুষের নিরাপত্তা কি করে থাকবে? কেননা পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রত্যন্ত অঞ্চলেও মানুষ বসবাস করছে এবং কলকাতা ছাড়া আরও সারা পশ্চিমবঙ্গে মানুষ বসবাস করছেন, কিন্তু তারা সেই অবস্থানে থেকে নিজেদের আর নিরাপত্তা অনুভব করতে পারছেন না, ভরসা করতে পারছেন না রাজ্য সরকারের প্রতি, রাজ্য সরকারের নিরাপত্তা বিভাগের প্রতি। কেননা রাজ্য সরকারের যে ভূমিকা তাতে পরিষ্কার হয়েছে অনেক ফাঁকফোকর রয়েছে এবং সেখানে ফাঁকফোকরকে ঢাকার জন্য পুলিশ বিভাগ পর্যন্ত জড়িয়ে রয়েছে, সেটাও সাধারণ মানুষ দেখতে পাচ্ছেন। অর্থাৎ রাজ্য সরকার অনেক ফাঁকফোকর ভরার চেষ্টা করছে, ষড়যন্ত্র করছে, সেটা সাধারণ মানুষ বুঝতে পারছেন। আর সেটাকে ঢাকার জন্য নিরাপত্তা বিভাগ জড়িয়ে গেছে, সেটাও সাধারণ মানুষ বুঝতে পারছেন। যার কারণে রাজ্য সরকার এবং নিরাপত্তা যদি নির্যাতিতার বিচার করতে না পারে, তাহলে সাধারণ মানুষ কি ভরসায় সেই সরকার এবং সেই নিরাপত্তা বিভাগকে বিশ্বাস করবে নিজেদের নিরাপত্তার জন্য? তাই এবার একটাই সমাধান, পশ্চিমবঙ্গের শাসনে থাকা, পশ্চিমবঙ্গের শাসকে থাকা সরকারকে সরানো না হলে নির্যাতিতার বিচারের সঠিক তদন্ত হবে না, দোষী ধরা পড়বে না, দোষীর শাস্তি হবে না, তেমনই সাধারণ মানুষ বিশ্বাস করতে পারবেন না। তাই পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী পদত্যাগ করুন, সসম্মানে নিজের বাড়ি চলে যান এবং নির্যাতিতার কিভাবে সঠিক বিচার হয় সেটা আন্দোলনকারী জনতা বুঝে নেবেন। অন্ততপক্ষে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির উপর আর বিশ্বাস করতে পারছেন না সাধারণ মানুষ। তাই 27 আগস্ট নবান্ন অভিযানের ডাক দিয়েছেন এবং এখন পর্যন্ত যা পরিস্থিতি দেখা যাচ্ছে আন্দোলনকারী মানুষের এবং নবান্ন অভিযানে যারা ডাক দিচ্ছেন তাদের মনোভাবে তারা দৃঢ়প্রতিজ্ঞ হয়ে রয়েছেন যে এর একটা শেষ দেখে ছাড়বেন, যে নির্যাতিতার বিচার যেন সঠিকভাবে হয়। আর সেটাই 26 আগস্ট বিকাল 5টা পর্যন্ত পরিষ্কার দেখা যাচ্ছে যে নবান্ন অভিযানের ডাকে মানুষ স্বতঃস্ফূর্তভাবে সাড়া দিয়েছেন এবং প্রত্যেক ঘর থেকে অন্ততপক্ষে একজন হলেও নবান্ন অভিযানে যেন সামিল হয় সারা রাজ্য থেকে, তার ডাক দেওয়া হয়েছে। অর্থাৎ সমাজের প্রতিটা মানুষকে সেই আন্দোলনে সামিল করতে চান। আর যদি সত্যি সত্যি সমস্ত পশ্চিমবঙ্গের সমস্ত জায়গা থেকে মানুষ সেই নবান্ন অভিযানে সামিল হন, তাহলে ধরেই নেওয়া যায় যে জনতা আর মমতাকে চাইছেন না। কেননা মমতা মানুষের নিরাপত্তা, নির্যাতিতার নিরাপত্তা এবং মানুষের ভরসা হারিয়েছেন, তাই মমতাকে আর বিশ্বাস করতে পারছেন না। তাদের একটাই দাবি, একটাই দফা, তিনি পদত্যাগ করুন এবং যে অরাজকতা পরিস্থিতি সৃষ্টি হয়েছে আরজি করে এবং আরজি করে নির্যাতিতাকে নিয়ে যেভাবে একের পর এক রহস্য ষড়যন্ত্র রয়েছে, সেগুলো যাতে প্রকাশ্যে আসে তার ব্যবস্থা করার সুযোগ দিন। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন।